আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে কথা বলবো যে রোমানিয়ার বর্তমান অবস্থাটা কি। বর্তমানে কিন্তু রোমানিয়া ভিসা হচ্ছে, অনেকে আপনারা জানেন না, আবার অনেকেই জানেন। বর্তমানে কিন্তু রোমানিয়াতে এমন অনেক অনেক বড় একটা চাহিদা রয়েছে, অনেকেই রোমানিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো রোমানিয়া সম্পর্কে অনেকেই জানেন না, তাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা। আর বর্তমান সময়ে রোমানিয়াতে আপনাদের যেতে কত সময় লাগতেছে, আর রোমানিয়া কিন্তু এখন আর নন সেনজেন নেই, এটা একটি সেনজেন দেশে পরিণত হয়ে গেছে। আর এখানে যেতে কিন্তু আগের থেকে বেশি সময় লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি আপনাদের মনে যেই মানে যে প্রশ্নগুলি ছিল সেগুলি উত্তর কিন্তু এখানে পেয়ে যাবেন। হয়তো অনেক কিছু আপনি নতুনভাবে আপনি জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। তো এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে আপনারা যারা রোমানিয়াতে যেতে চাচ্ছেন 2024 সালে, আপনারা জানেন যে 2023 সালের শেষের দিকে, 2023 সালে কিন্তু শেষের দিকে দেখা যায় যে আপনার রোমানিয়া কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছিলো, রোমানিয়া ভিসা দেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছিলো। রোমানিয়া তেমন একটা ভিসা দিচ্ছিল না, কারণ এটা সেনজেন হবে এটা অনেক আগে থেকেই ঘোষণা হয়ে গেছিলো। তখন থেকে কিন্তু দেখা যায় 23 সালে কিন্তু তেমন একটা মানুষ যেতে পারে না রোমানিয়াতে। আর রোমানিয়া কিন্তু অনেক জনপ্রিয় একটি দেশ, নন সেনজেনের মধ্যে ছিল, যার এই রোমানিয়া থেকে কিন্তু মানুষ সেনজেন যেসব দেশ আছে এগুলিতে খুব সহজেই যেতে পারে। হয় কেউ বৈধভাবে যায়, কেউ অবৈধভাবে যায়, কেউ গেম দিয়ে যায় বা কেউ বৈধভাবে যায়, কিন্তু এইখান থেকে কিন্তু সেনজেন দেশে যাওয়াটা অনেক সহজ, যার কারণে মানুষ রোমানিয়াকে সবচেয়ে বেশি মানে প্রাধান্য দেয় যাওয়ার জন্য। আর রোমানিয়াতে যাওয়ার পরে তারা কিন্তু দেখা যায় রোমানিয়াতে থাকে না। আর রোমানিয়ার ভিসা রেশিওটা খুবই ভালো ছিল, যার কারণে মানুষ প্রচুর পরিমাণ রোমানিয়াতে চাপ দিছে যাওয়ার জন্য, আর প্রচুর পরিমাণ ভিসা হয়েছিল। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় রোমানিয়াতে বাঙালি সহ অন্যান্য দেশের মানুষজনরা যাওয়ার পরে কিন্তু তারা থাকে নাই রোমানিয়াতে। রোমানিয়ার নিয়ম কানুনটা প্রথমে এতটা হার্ড ছিল না, হার্ড করে ফেলছে তারা। হচ্ছে দেখা যায় যে মানুষজন চলে যায়, তারপর দেখা যায় তারা আস্তে আস্তে যখন এটা বুঝতে পারলো যে মানুষজন এখানে এসে তারপর সেনজেন দেশে চলে যায়, তখন কিন্তু তারা আস্তে আস্তে হার্ড করে ফেলছে তাদের যে ভিসা রেশিওটার সিস্টেমটা ছিল। আগে কিন্তু একটা টাইমে দেখা যায় মাত্র 3 মাস 4 মাসের মধ্যে কিন্তু রোমানিয়াতে যেতে পারতো মানুষ। এরকম সময় কিন্তু রোমানিয়াতে ভালো এজেন্সির মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ে যেতে পারতো। এবং রোমানিয়াতে সুযোগ সুবিধা, থাকা খাওয়া এবং যাবতীয় বেতন সব কিছু কিন্তু অন্যান্য দেশের তুলনায় অনেক অনেক বেশি ভালো ছিল, যার কারণে রোমানিয়াতে মানুষ যাওয়ার জন্য একদম উঠে পড়ে লাগছে শুধু রোমানিয়াতে যাওয়ার জন্য। একটা টাইমে যারা দালাল চক্র আছে তারা কিন্তু ফেক ওয়ার্ক পারমিটের বিজনেস করছে এই রোমানিয়া নিয়ে। তারপর হচ্ছে আপনার মানুষকে পাঠাবে পাঠাবে বলে রোমানিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ তারা ইনকাম করছে অবৈধভাবে, মানুষের প্রতারণা করে। এভাবে করার পরে কিন্তু তারপর রোমানিয়া দেখা যায় একটা টাইমে রোমানিয়া খুব হার্ড করে ফেলছে এবং রোমানিয়া কিন্তু ভিসা দেওয়া বন্ধ করে ফেলছে। আর বর্তমান সময় কিন্তু এখন রোমানিয়া সেনজেন দেশ হয়ে গেছে। এখন সেনজেন দেশ হয়ে যাওয়ার পর এখন কিন্তু তারা ভিসা দেওয়ার শুরু করতেছে। বর্তমানে কিন্তু রোমানিয়ার ওয়ার্ক পারমিট বের হচ্ছে এবং রোমানিয়ার কিন্তু ভিসা কিন্তু রোমানিয়া দিচ্ছে। এখন যারা প্রসেসিং করতেছেন, যারা কাজ করতেছেন তারা কিন্তু জানেন। যারা নতুন মানুষ অনেকেই বা রোমানিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছিলেন কিন্তু চিন্তা করতেছিলেন রোমানিয়াতে যাবেন, ফাইল জমা দিবেন, তারপরে কিন্তু আবার চিন্তা করলেন যে রোমানিয়া যেহেতু বন্ধ হয়ে গেছে তো এখন আমরা রোমানিয়া না গিয়ে অন্য দেশে যাব। কিন্তু বর্তমান সময়ে কিন্তু রোমানিয়া এখন আবার ভিসা দিচ্ছে, ফাইল প্রসেসিং করতেছে। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে রোমানিয়ার ফাইল জমা দিতে পারেন, রোমানিয়ার যাওয়ার জন্য ফাইল জমা দিতে পারেন, আপনার ডকুমেন্ট জমা দিতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় আপনার সর্বোচ্চ আপনার 6-7 মাস সময় লাগতে পারে, এক বছরও সময় লাগতে পারে, এটা কিন্তু বলা যায় না। কিন্তু ভিসার রেশিওটা কিন্তু বর্তমানে ভালো। আর রোমানিয়াতে আপনারা জানেন যে প্রচুর পরিমাণ মানুষ রোমানিয়াতে যাওয়ার জন্য বেশি ট্রাই করে। রোমানিয়ার ফাইল সবচেয়ে বেশি জমা হয় রোমানিয়াতে। নন সেনজেনের যেসব দেশ আছে ফার্স্টে কিন্তু রোমানিয়া তার ছিল, তারপরে কিন্তু দেখা যায় সার্বিয়ার জন্য মানুষ বেশি ট্রাই করছে, তারপরে কিন্তু কসোভোর জন্য বেশি মানুষ ট্রাই করছে। এই তিনটা দেশ কিন্তু সবচেয়ে এগিয়ে ছিল। তারপর আরও কয়েকটা দেশ আছে, এই তিনটা দেশ কিন্তু সবচেয়ে এগিয়ে ছিল। তারপর হঠাৎ করে রোমানিয়া কিন্তু ঘোষণা দিয়ে দিছে যে তারা সেনজেন হয়ে যাবে। তারপর বর্তমান সময় কিন্তু এই সময় পার হইতে হইতে এখন কিন্তু রোমানিয়া সেনজেন হয়ে গেছে। এখন কিন্তু আপনার রোমানিয়া যা আগের তুলনায় কিন্তু যেতে যে টাকাটা লাগতো এখন কিন্তু অনেক বেশি লাগে। আগে কিন্তু 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকা দিয়ে কিন্তু রোমানিয়া যাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে এটা আপনার 9 থেকে 12 লাখ টাকা পর্যন্ত হয়ে গেছে রোমানিয়া যাওয়ার খরচটা। এখন কিন্তু এজেন্সি 12 লাখ 13 লাখ টাকা দিয়েও কিন্তু রোমানিয়াতে লোক পাঠাচ্ছে, কর্মী পাঠাচ্ছে। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে রোমানিয়ার সুযোগ সুবিধা অনেক বৃদ্ধি পাইছে, সেখানে বেতন, স্যালারিটা এবং সুযোগ সুবিধা অন্যান্য সেনজেন দেশের মতন কিন্তু হয়ে গেছে, যার কারণে এখানে স্যালারিটাও আপনার বেশি হয়ে গেছে আর যেতেও কিন্তু আপনার টাকাটা বেশি নিতেছে। এজেন্সিরা কিন্তু মূলত বর্তমান সময় কিন্তু এজেন্সিরা বলছে না যে কয় মাস সময়ের মধ্যে আপনাকে নিতে পারবে। বর্তমান সময়ে যারা আপনার ভিসা পাচ্ছে তারা কিন্তু দেখা যায় আপনার 6-7 মাস সময় তাদের লেগে গেছে, তারা কিন্তু 6-7 মাস ধরে ওয়েট করার পরে কিন্তু তারা ভিসা পাচ্ছে।
আর বর্তমান সময় এজেন্সিরা কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, এজেন্সিরা কিন্তু আপনাকে বলবে না যে আপনার রোমানিয়াতে যেতে কত সময় লাগবে। ওয়ার্ক পারমিট এখনই কিন্তু পেতে আপনার মাত্র এখন কিন্তু পেতে দেখা যায় 3 থেকে 4 মাস সময় লাগে রোমানিয়ার ওয়ার্ক পারমিটটি পেতে। এত সময় লাগতেছে বর্তমান সময়ে রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে। ওয়ার্ক পারমিট পেতে এত সময় লাগতেছে, তারপর আবার ভিসার প্রসেসিং সব কিছু টোটাল নিয়ে আপনার দেখা যায় যে 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর সময় লাগতেই পারে, যেহেতু সেনজেন একটি দেশ। আপনি যদি রোমানিয়া বাদ দিয়ে যদি অন্য সেনজেন দেশগুলির দিকে তাকান, সেইখানেও কিন্তু প্রচুর পরিমাণ সময় লাগে। ইটালিতে কিন্তু দেখা যায় অনেক মানুষ যাওয়ার জন্য অনেক ট্রাই করে, তারপর হচ্ছে এখানে আবার 6 মাস থেকে 1 বছর সময় ইটালিতেও লাগে। তো রোমানিয়া যেহেতু সেনজেন হয়ে গেছে, এই সেনজেন থেকে অন্যান্য সেনজেন দেশে আপনি ইজিলি যেতে পারবেন। আপনি রোমানিয়া গিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, কিন্তু সেখানে গিয়ে সেখানে থাকতে হবে। এছাড়াও আপনি নন সেনজেন এবং সেনজেন যেসব দেশ আছে সবগুলিতেই প্রায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার নতুন করে কিন্তু ভিসাও সেনজেন দেশের জন্য আর প্রয়োজন হবে না রোমানিয়াতে যাওয়ার পর। রোমানিয়াতে বর্তমান সময়ে আপনাদের যেতে কিন্তু খুব বেশি টাকা লাগতেছে, যার কারণ হচ্ছে রোমানিয়া সেনজেন হয়ে গেছে। আর বর্তমান সময় কিন্তু আপনারা জানেন যে রোমানিয়া সেনজেন হয়ে যাওয়ার পর এখন কিন্তু প্রচুর পরিমাণ ফাইল জমা দিচ্ছে। তো আপনি সবচেয়ে ভালো হয় আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে, যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে, রোমানিয়ার ভিসা নিয়ে কাজ করে, তাদের কাছে টাকা পয়সা দিয়ে দেখা যায় যে তারা কিন্তু অ্যাডভান্স 50,000 থেকে 1 লাখ টাকা নেয়, নেওয়ার পরে কিন্তু তারা কিন্তু কাজ করে। ভালো এজেন্সি যদি আপনি পান তাহলে কিন্তু আর বসে থেকে লাভ নেই, কারণ হচ্ছে আপনার এটার ফাইল প্রসেসিং করতে করতে ওয়ার্ক পারমিট আস্তে আস্তে ভিসা পেতে পেতে প্রায় 6 মাস থেকে 1 বছর সময় লেগে যায়। যদি আপনি এখন থেকে যদি কাজ শুরু করে দেন তাহলে দেখা যায় সামনের 6-7 মাসের মধ্যে কিন্তু আপনি রোমানিয়ার আপনার ওয়ার্ক পারমিট পেয়ে সেখানের ওয়ার্ক পারমিট পাওয়ার পরে দেখা যায় যে আপনার ভিসা শুরু করে সব কিছু নিয়েই কিন্তু আপনার 6-7 মাস সময় লাগতে পারে। আর রোমানিয়াতে কিন্তু ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ কিন্তু দেওয়া লাগে, সেখানে কিন্তু আপনার ইন্টারভিউ দেখা যায় বর্তমান সময় কিন্তু একটু নর্মাল করছে। আগে যেমন একটা হার্ড করে ফেলছিল 2023 সালের মাঝামাঝি সময় এসে সে সময় তখন দেখা যায় একটু হার্ড করে ফেলছে, বর্তমানে কিন্তু একটু তারা সিকিউর দিচ্ছে। এবং আপনি যদি ভালো মোটামুটি ইংলিশ জানেন, ইংলিশ মোটামুটি জানেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হওয়ার কথা না এই ইন্টারভিউ দেওয়াতে। ইন্টারভিউ দেওয়াতে আপনার সমস্যা হবে না যদি আপনি মোটামুটি ইংলিশ জানেন। তারপরে যারা একদমই জানেন না তাদেরও দেখা যায় অনেকেরই দেখা যায় ভিসা হয়ে যায়। আবার আসলে এখানে কাজের ক্যাটাগরি আছে যে আপনি কোন কাজের মধ্যে যাচ্ছেন, তারা আপনাকে সেই কাজ অনুযায়ী ইংলিশ কতটুকু জানতে হবে এটা কিন্তু তারা বুঝে।
তো ভালো এটাই হয় বর্তমান সময় রোমানিয়ার যেহেতু ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং ভিসা তারা দিচ্ছে, আপনার ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।